উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আগামীকাল মঙ্গলবার দুপুর 1টা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজার চত্বরে জনসভায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে হেলিপ্যাড তৈরির কাজ শেষ হয়েছে। জোরদার চলছে সভামঞ্চ ও প্যান্ডেল তৈরির কাজ। সোমবার সকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা বাহিনীর টিম হেলিকপ্টার ট্রায়াল করলেন। হেলিপ্যাড কতটা সুরক্ষিত তা খতিয়ে দেখেন প্রশাসনিক আধিকারিকরা। এদিন পাশাপাশি পরিদর্শনে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, সঙ্গে ছিলেন জেলা সম্পাদক মঙ্গল উদ্দিন, বুলবুল খান, কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী সহ তৃণমূল নেতা কর্মীরা। Bureau report, NPS news Bangla, Malda.
এখানে তুলসীহাটা হাটখোলায় আগামীকাল আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার প্রস্তুতি সভা চলছে। এই প্রস্তুতি সভায় আমাদের এখানে সবাই উপস্থিত আছেন এবং আমাদের হেলিপ্যাডও তৈরি হয়ে গেছে। আমাদের প্যান্ডেলের কাজ প্রায় কমপ্লিটের দিকে, সমস্ত রকম কাজ আমাদের তুঙ্গে চলছে। যুদ্ধকালীন পরিস্থিতির উপরে কাজগুলো চলছে। আগামীকাল বেলা 1টার সময় আমাদের দিদি, আমাদের সর্বশ্রেষ্ঠ নেত্রী, তিনি আসছেন। তিনাকে দেখার জন্য লোক আকাঙ্ক্ষিত হয়ে আছে যে তিনি আসলেই পরে আমার লোকে এখানে লোকে লোকে লোকারণ্য হয়ে যাবে, এই আশা আমরা রাখছি।
আপনারা দেখছেন NPS নিউজ, সবার সাথে সবার মাঝে।